হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে বাংলাদেশে আবার নতুন একটা ফেসবুকের creator storefront নামে একটা মনিটাইজেশন টুলস এখন অ্যাভেলেবল হয়ে গেছে। এখন প্রায় বাংলাদেশের সকলেই এই টুলসটি সেট আপ পাচ্ছে। আর এই টুলস সেট আপের মাধ্যমে নাকি এটা থেকে প্রচুর পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবে যারা বর্তমানে সেট আপ পাচ্ছে। সো আদৌ কি এটা সম্ভব? এই টুলসের মাধ্যমে কি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা বা আর্নিং করার পসিবল আছে কি না সেটা জানতে পারবেন। আর যারা এই টুলসটি সেট আপ পেয়েছেন তারা কীভাবে আপনারা সেট আপ করবেন ফুললি সেটাও জানতে পারবেন। আর যারা ইতিমধ্যে সেট আপ পান নাই তারা পাবেন, ভবিষ্যতে তো পাবেনই, সকলেই পাবে, আপনিও পাবেন। সো কীভাবে সেট আপ করবেন আগে থেকে জেনে নেওয়া উচিত। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে এখান থেকে একটা থ্রি ডটে ক্লিক দেবো। দেন তারপরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডেতে, দেন এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে। সো মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিলে কিন্তু এখানে আপনি সেট আপটি পেয়ে যাবেন। সো এখান থেকে এনি টুলস যখন মনিটাইজেশন থাকবে যে কোনো টুলস তার নিচেই কিন্তু শো করবে সেট আপের অপশন, মানে যে টুলসটি আপনি সেট আপ পেয়ে যাবেন, যা কিনা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম আপনাদের সামনে শো করবে, এরকম সেট আপ বাটন চলে আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে সেট আপে যখনই ক্লিক দিবেন তখনই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সেখানে দেখতে পাচ্ছেন বলা রয়েছে unlock a new way to earn, মানে আনলক করতে বলতেছে, এটা আনলক করুন, নতুনভাবে ইনকাম করুন। তো এখান থেকে এটাতে যদি আমরা ক্লিক দিই, গেট স্টার্টে যখনই ক্লিক দিবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে সো এখানে আসলে কি করতে হবে, এখানে দেখেন আপনি এখান থেকে অল বিস্তারিত পড়ে নিতে পারবেন। দেন এখান থেকে আপনার প্রাইস, আপনার যে রিকোয়েস্টের প্রাইস, মানে এখান থেকে এটার কাজ কি, এটার কাজ হচ্ছে আপনি ধরেন একটা ভিডিও বা আপনার থেকে ধরেন একটা, আপনি ধরেন একটা মানে ফ্রিল্যান্সার, সো ধরেন আপনি বিভিন্ন ডিজাইনার, গ্রাফিক ডিজাইন জানেন, আপনি বিভিন্ন ফটো এডিটিং জানেন, বিভিন্ন হচ্ছে আপনার ভিডিও এডিটিং জানেন। ধরেন আপনাকে কেউ কেউ আপনার কাছে আসবে, আপনার কাছে অর্ডার দেবে। সো আপনাকে যে অর্ডার দেবে সেই অর্ডারটি আপনি কমপ্লিট করবেন, দেন তারপর আপনি ডলারটা নেবেন। সো এখান থেকে আপনার ইনকাম যে হবে, ইনকামের ভিতরে একটু পার্থক্য রয়েছে। তাহলে আপনি এখান থেকে যে পার্সেন্ট অ্যামাউন্টটা দিবেন, ধরেন আপনার থেকে উইশ ভিডিও বানিয়ে নেবে, দেন উইশ ফটো এডিটিং করে নেবে, বিভিন্ন উইশ ফটো আছে, ভিডিও আছে, এগুলো যারা বানিয়ে নেবে তাদের উদ্দেশ্যে এটা কিন্তু। দেন ধরেন কেউ আপনাকে একটু রিকোয়েস্ট করে বলতেছে, আপনি এখান থেকে প্রাইসটা দিয়ে দেবেন, কত প্রাইসে আপনি আপনার ভিডিও এডিটিং করে দিতে চান, ফটো এডিটিং করে দিতে চান, যারা আপনাকে অর্ডারটা দিবে। যেমন এখান থেকে নয় ডলার, এক ডলার, এনিথিং যত খুশি তত দিতে পারেন। ধরুন দশ ডলার দিলেন। সো এই যে দশ ডলার দিলেন, এখন এই দশ ডলার দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক দিলেন। এই কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এরকম।
ওকে, সো এরকম চলে আসবে, এখান থেকে সেট আপ কমপ্লিট লেখা আসবে। দেন এখান থেকে এই যে শেয়ার এটা দেখতে পাচ্ছেন, স্টোর ফ্রন্ট, এটাতে ক্লিক দিবেন, তখনই কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখান যে, যে কোনো টাইম এনি টাইম আপনি যখন সেট আপ করবেন টুলসটি, তখন এই যে ধরেন কন্টেন্ট মনিটাইজেশন টুল সেট আপ রয়েছে, এর নিচে দেখতে পারবেন এরকম এইরকম অ্যারো বাটন থাকবে, ওটাতে ক্লিক দিয়ে যে আপনি ইনকামটা কত বা কতটা অর্ডার আসছে, কতটা কমপ্লিট করছেন, কতটা পেন্ডিং আছে, এগুলো এখানে দেখাবে। ধরেন আপনাকে পেমেন্ট করেছে, কী পেমেন্ট করেছে, কতজন পেমেন্ট করেছে, সব কিছু এখানে দেখাবে। দেন কত কোন কাজ কমপ্লিট, এই অ্যাকসেপ্ট করছেন কিনা, পেন্ডিং থুছেন কিনা, এই যে কমপ্লিট হয়েছে কিনা, ক্যান্সেল হয়েছে কিনা, সব এনিথিং সব কিছু এখান থেকে করতে পারবেন আপনি। দেন এখান থেকে করতে পারবেন। দেন এটা হচ্ছে এখন পেমেন্টের ব্যাপারে আসা যায়। পেমেন্টটা হচ্ছে আপনার কি, আপনাকে যে পেমেন্টটা করবে, আপনি যদি একটা কাজের জন্যে দশ ডলার ওখানে অ্যামাউন্টটা সেট করে দেন, দেন ওই যে অ্যামাউন্ট ওটা কিন্তু চলে যাবে সরাসরি, তারা পেমেন্ট করবে, সেই পেমেন্টটা রিসিভ করবে একটা ফেসবুক। যে পেমেন্টটা করবে এই পেমেন্টটা সরাসরি রিসিভ করবে ফেসবুক, অ্যান্ড ফেসবুক রিসিভ করার পরে তারা তিরিশ পার্সেন্ট রেখে আমাদেরকে সত্তর পার্সেন্ট দেবে আমাদের কাজের এইটা অ্যামাউন্টটা। সো অর্ডারটা ঠিকই করবে আমাদের কাছে, বাট আমরা এই সব কিছু টোটাল ক্যান্সেল বলেন এক বলেন সব কিছু আমরা এখানে কাজ করে দেবো। অ্যান্ড এই যে কাজ করে দেবো, এটার পরিবর্তে আমরা তাদেরকে যে ফটোটা এডিট করে দিলাম, ফেসবুক আমাদেরকে দিবে হচ্ছে কি সত্তর পার্সেন্ট, আর ফেসবুক রাখবে তিরিশ পার্সেন্ট। দেন এটা কিন্তু আপনার পে আউটের মাধ্যমে উইড্রো হয় এটা। সো এভাবে কিন্তু কাজ করে থাকে। আর এখানে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যে এডিটিংটা হচ্ছে আপনার ধরেন একটা উইশ ভিডিও বলেন, ধরেন কারো জন্মদিন তারই একটা উইশ ফটো এডিটিং করে নিতেছেন, তাকে উইশ করবেন, দেন ভিডিও এডিটিং করে নিতেছেন, তাকে উইশ করবেন, এরকম। অ্যান্ড আমি যদি এক্সাম্পল আপনাদেরকে দেখাই একটা আইডিতে গিয়ে, সো এখান থেকে লক্ষ্য করুন, এখান থেকে এই আইডিটা লক্ষ্য করুন, এই যে এখানে দেখেন এখানে শো করবে, এই যে দেখেন স্টোর ফ্রন্ট এই নামে একটা শো করবে। আপনি যখন পাবেন সেট আপ করবেন, তখন কিন্তু আপনার প্রোফাইলে ফলো বাটনের এই যে পাশে দেখতে পারবেন এখানে শো করবে। সেখানে যখন আমরা ক্লিক দেবো তখনই কিন্তু এখানে দেখেন এখানে বলা রয়েছে your request. দেখেন এখানে ইওর রিকোয়েস্টে ক্লিক দিলে কিন্তু এখানে দেখেন আমাদের রিকোয়েস্ট এখনও একটাও দেই নাই। দেন এখান থেকে আমরা যখন এই যে এটা দেখেন ভিডিওগ্রাম, সো ভিডিওগ্রামে যদি একটা ক্লিক দিই তাহলে কিন্তু এখানে দেখতে পারবো সে অ্যামাউন্টটা কত দিছে। দেখেন গেট এ কাস্টম ভিডিও, মানে তারা ভিডিও এডিট করে দেবে সাতশো টাকা মূল্য। দেন এই যে সাতশো টাকা আমি যদি এখান থেকে অর্ডার করি তার কাছে, এই সত্তর বা সাতশো টাকা সত্তর পার্সেন্ট পাবে সে, আর হচ্ছে এই সাতশো টাকার হচ্ছে তিরিশ পার্সেন্ট পাবে হচ্ছে ফেসবুক। ফেসবুক তিরিশ পার্সেন্ট রেখে সত্তর পার্সেন্ট একে দিয়ে দেবে। আমরা যদি এখানে গেট স্টার্টে ক্লিক দিই, এখানে দেখতে পারবেন কী কী তারা সার্ভিস দিয়ে থাকে, উইশ ভিডিও বলেন এনিথিং, যে কোনো ভিডিও ভাই, এখানে ভিডিও বলেন ফটো বলেন সব কিছু আপনি যেটা যেটা সেল দিতে পারবেন সেটা সেটাই কিন্তু অর্ডার করবে অ্যান্ড সেটা সেটাই কিন্তু সেল দিতে পারবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এখানে আমি, এটা আমার আইডি। সো এখান থেকে আমি আমার ডিটেলস দিয়ে দিতে পারি, অ্যান্ড আমার সব ডিটেলস দিয়ে দেবো, কী চাচ্ছি কী না চাচ্ছি দেন এখান থেকে আমাদের এই যে অ্যাকাউন্ট ডিটেলস কীরকম চাচ্ছি সব ডিটেলস দিয়ে দেবো। দেন এখান থেকে এই যে এটা আমরা কার জন্য নিতে চাচ্ছি সেটা এখানে দিয়ে দিতে পারি। সেখান থেকে তার নাম এগুলো দিয়ে দিতে পারবো। দেন এখান থেকে যেটা খুশি সেটা দিয়ে দিতে দেবো, যে দরকারের জন্য আমরা ফটোটা এডিট করে নেবো, ভিডিওটি এডিট করে নেবো, আর অল বিস্তারিত এখানে লিখে দেবো, ঠিক আছে। সেখানে দিয়ে দিচ্ছি, দেখেন আমি এক্সাম্পল দেখাচ্ছি আমি আপনাদেরকে, সেখানে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে নেওয়ার ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখান থেকে অল বিস্তারিত দিয়ে দিই, দিয়ে দিয়ে এই যে এখানে দিয়ে রিকোয়েস্ট করতে হবে পেমেন্ট করে, ঠিক আছে। সো এইভাবে মূলত কাজ হয়ে থাকে এটার। আর এইটা যারা পাইছেন অবশ্যই এটা কিন্তু বাংলাদেশে তেমন একটা বেনিফিট মিলবে না, কারণ আমরা যারা বাঙালি রয়েছি তারা তো নিজেরাই এডিট করতেই পারি, কারোর থেকে তো আর এডিট করে নিব না পে করে। সো আমরা ফ্রিতে যা পাই তাই কিন্তু আলকাতরা হলো মাইকি, বাট আমরা কিন্তু টাকা খরচ করে কেউ একটা কোনো কিছু নিতে চাই না। এটা বাংলাদেশ থেকে তো ইনকাম হবেই না এক কথাই। সো এটার মাধ্যমে বাইরে দেশ থেকে ইনকাম হতে পারে। সো বাইরে দেশের কেউ যদি আপনাকে স্পন্সর এভাবে করে সেক্ষেত্রে আপনার ইনকাম হবে, তাছাড়া ইনকাম হবে না। সো ভিডিও যদি আপনার কাছে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর এটা কিন্তু অবশ্যই সকলেই পাবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপনি আপডেট দিতে থাকুন, অনবরত আপডেট করেন প্লে স্টোরে গিয়ে, দেন আপনি কিন্তু হঠাৎ করে পেয়ে যাবেন। আর সকলেই পাবে এটা, এটা কিন্তু সকলের জন্যই, যেমন পার্টনারশিপ অ্যাড সেরকম কিন্তু এটাও সকলেই পাবে। সো ভিডিও অবশ্যই ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।